তার হাত দুখানা যেন আরবি ক্যালিগ্রাফির মেশিন। বিশ্বের প্রায় 50টি দেশে নিজের ক্যালিগ্রাফি পৌঁছে দিয়েছে বাংলাদেশি এই ক্যালিগ্রাফি আর্টিস্ট। নাম তার শাহ মোহাম্মদ আব্দুর রহিম। ক্যালিগ্রাফি জগতের কিংবদন্তি বললেও ভুল হবে না। বিশ্বনন্দিত এই ক্যালিগ্রাফার নিজের দীর্ঘ 40 বছরের ক্যারিয়ারে প্রায় 400টি ভাষায় ক্যালিগ্রাফি করেছেন। তার কাছে থেকে তালিম গ্রহণ করে ক্যালিগ্রাফির দুনিয়ায় পা রেখেছেন দেশ বিদেশের ৪,৫০০-এরও বেশি শিক্ষার্থী। খুলনার ডুমুরিয়া থানার শাহপুর হতে উঠে আসা আব্দুর রহিম শৈশব হতেই আরবি লেখার প্রতি কৌতূহলী ছিলেন। মাত্র 5 বছর বয়সে তিনি একটি অনুষ্ঠানের জন্য বিসমিল্লাহ আর কালিমা তাইবা লিখে 1000 টাকা হাদিয়া পেয়েছিলেন। সেই ঘটনা তাকে এতটাই বেশি অনুপ্রাণিত করেছিল যে ক্যালিগ্রাফিকে তিনি তার জীবনের লক্ষ্যে পরিণত করেন। এরপর পঞ্চম শ্রেণীতে অধ্যয়নকালীন কলম কালিতে ক্যালিগ্রাফি শুরু করেন আব্দুর রহিম। সে সময় ছোটদের বিভিন্ন ক্যালিগ্রাফি প্রতিযোগিতায় পুরস্কার পাওয়া ছিল তার জন্য মামুলি ব্যাপার। তবে প্রফেশনাল ক্যালিগ্রাফার হতে হলে একজন ওস্তাদ বা গুরুর বিকল্প নেই। আব্দুর রহিমের প্রথম ওস্তাদ ছিলেন বাংলাদেশে অবস্থিত সৌদি দূতাবাসের সাবেক কর্মকর্তা শহীদুল্লাহ ফজলুল বারী। তার কাছ থেকে আল আকলাম আস-সিত্তা বা আরবি ক্যালিগ্রাফার হতে প্রয়োজনীয় শর্তগুলোয় প্রথম বাংলাদেশি হিসেবে সনদ গ্রহণ করেন আব্দুর রহিম। সেই সাথে ঢাকা মাদ্রাসা হতে কামিল পাশের পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের প্রাচ্যকলা বিভাগ হতে ক্যালিগ্রাফির উপর এমফিল ও পিএইচডি সম্পন্ন করেন। শব্দ আঁকার এই শিল্পে নিজেকে আরও পারদর্শী করে তুলতে একে একে প্রায় 50 জন ওস্তাদ হতে ক্যালিগ্রাফির ওপর তামিল গ্রহণ করেছেন বাংলাদেশের নাম্বার 1 এই ক্যালিগ্রাফার। ক্যালিগ্রাফির চ্যাম্পিয়ন হয়ে ওঠার জন্য তিনি ছুটে গিয়েছেন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ইরাক, সিরিয়া, তুরস্ক, আলজেরিয়া ও যুক্তরাষ্ট্রে। ক্যালিগ্রাফির প্রতি এমন টান আর ভালোবাসাই আব্দুর রহিমকে বিশ্ব সেরা ক্যালিগ্রাফারে পরিণত করেছে। বর্তমানে বিশ্বের প্রখ্যাত ক্যালিগ্রাফারদের মধ্যে একজন হলেন খুলনার শাহ মোহাম্মদ আব্দুর রহিম। মার্কিন যুক্তরাষ্ট্র, ইরান, অস্ট্রেলিয়া, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও ভারতে অসংখ্য ক্যালিগ্রাফি আর্ট বিক্রি করেছেন তিনি। সেই সাথে আরব বিশ্বের 22টি দেশ এবং ইউরোপের বিভিন্ন জাদুঘর, গবেষণা কেন্দ্র ও আর্ট গ্যালারিতে ঠাঁই পেয়েছে বাংলাদেশের এই ক্যালিগ্রাফারের শিল্পকর্মগুলো। বর্তমানে এই খাত থেকে আব্দুর রহিমের মাসিক আয় প্রায় 50,000 টাকা। যদিও কাজের তারতম্যতার ওপর এই আয়ের পরিমাণ ওঠানামা করে। আজ পর্যন্ত তার সর্বোচ্চ হাদিয়া পাওয়া ক্যালিগ্রাফিটির দাম ছিল 1 লাখ টাকা, যেটি বাংলাদেশ সামরিক বাহিনী কিনেছিল। ফেসবুকে ক্যালিগ্রাফি শপ নামে একটি কমার্শিয়াল পেজ রয়েছে তার, যেখানে নিজের পছন্দ মতো ক্যালিগ্রাফি তৈরির অর্ডার দেওয়া হয়। ক্যালিগ্রাফির পাশাপাশি বাংলাদেশ জাতীয় জাদুঘরে বিশেষায়িত কোর্সে লেকচারার হিসেবে কাজ করছেন আব্দুর রহিম। তাছাড়া বহুদিন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ইসলামিক স্টাডিজ, আরবি চারুকলা অনুষদের ছাত্রদের ক্যালিগ্রাফির ব্যবহারিক ক্লাস নিয়েছেন। আব্দুর রহিম যখন ক্যালিগ্রাফি শুরু করেছিলেন তখন বাংলাদেশে এই শিল্প শেখার কোনো ভিত্তি প্রতিষ্ঠান ছিল না। সেই অসংলগ্নতার কথা মাথায় রেখে তিনি বাংলাদেশ ক্যালিগ্রাফি ফাউন্ডেশন ও বাংলাদেশ ক্যালিগ্রাফি ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন। সেই সাথে ক্যালিগ্রাফির উপর বেশ কয়েকটি বইও রচনা করেছেন কিংবদন্তি এই ক্যালিগ্রাফার। শব্দ আঁকার এই শিল্পে দেশ ও দেশের বাইরে অসংখ্য গৌরবের অংশীদার হয়েছেন শাহ মোহাম্মদ আব্দুর রহিম। এর মধ্যে উল্লেখযোগ্য হল 2000 সালে জাতীয় শিল্প প্রতিযোগিতায় প্রথম স্থান, 2006 সালে মাইজ ভান্ডার আয়োজিত ক্যালিগ্রাফি প্রতিযোগিতায় প্রথম স্থান, 2009 সালে ইরানের তেহরানে বাসমালাহ প্রতিযোগিতায় প্রথম স্থান, 2010 সালে আলজিয়ার্সে আন্তর্জাতিক প্রতিযোগিতায় বিশ্ব সেরা 5 জন ক্যালিগ্রাফি পেইন্টিং এর মধ্যে চ্যাম্পিয়ন ইত্যাদি। শব্দকে শিল্পে পরিণত করা শাহ মোহাম্মদ আব্দুর রহিম স্রেফ কোনো আর্টিস্ট কিংবা শিল্পী নন, তিনি ক্যালিগ্রাফির জগতের এক উজ্জ্বল নক্ষত্র।